চট্টগ্রামে এসপি বাবুল আক্তারের স্ত্রী মিতু হত্যার ঘটনায় অন্যতম পরিকল্পনাকারী এহতেশামুল হক ভোলা সহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নগরীর বাকুলিয়া থেকে তাঁদের গ্রেপ্তার করা হয়। পাশাপাশি উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত দুইটি আগ্নেয়াস্ত্র। বিকেলে আটক দুজনের 10 দিনের রিমান্ড আবেদনের শুনানি মুলতবি করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত।
এসপি বাবুল আক্তারের স্ত্রী মিতু হত্যায় ওয়াসিম ও আনোয়ারকে আটকের পর রোববার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় তারা। এতে হত্যার পরিকল্পনাকারী হিসেবে উঠে আসে মুসা এবং এহতেশামুল হক ভোলার নাম। এদের ধরতে বিভিন্ন স্থানে অভিযানে নামে পুলিশ। সোমবার রাতে নগরীর বাকলিয়ার রাজাখালী থেকে ভোলাকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যে স্থানীয় এরশাদ কলোনি থেকে মনির হোসেনকে দুটি আগ্নেয়াস্ত্রসহ আটক করে পুলিশ।
গতকালকে রাতের বেলা তাকে ভোলাকে গ্রেফতার করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে সে এই অস্ত্রটি হত্যাকাণ্ডের আগে যে হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদেরকে সরবরাহ করার কথা এবং ঘটনার পরে অর্থাৎ হত্যাকাণ্ড শেষে এই দুইটি অস্ত্র তাকে আবার ফেরত দেওয়া হয়েছে, এই বিষয়টি সে স্বীকার করে।
পুলিশের এ কর্মকর্তা জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিতু হত্যায় অস্ত্র সরবরাহের কথা স্বীকার করেছে ভোলা। তবে কার নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এ ব্যাপারে এখনও মুখ খোলেনি সে। এদিকে উদ্ধার করা অস্ত্রগুলো এই হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে কিনা সেটি পুরোপুরি নিশ্চিতে উচ্চতর তদন্তের কথা জানায় পুলিশ।
ভোলাকে আমরা রিমান্ডে নিয়ে আসবো, এনে জিজ্ঞাসাবাদ করে আরও বিস্তারিত তথ্য যদি পাওয়া যায় তাহলে আপনাদেরকে জানাবো। আর যে অস্ত্র দুটি আমরা যেটি উদ্ধার করেছি সেই অস্ত্র দুইটি এই হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে কিনা সেটি নিশ্চিত হওয়ার জন্য আমরা বিশেষজ্ঞের নিকট পরীক্ষার জন্য প্রেরণ করব।
মঙ্গলবার বিকেলে আটক ভোলা ও মনিরের 10 দিন করে রিমান্ড চায় পুলিশ। তবে আদালত শুনানি মুলতবি করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয়।
10 দিনের রিমান্ড প্রেয়ার করেছি। 10 দিনের রিমান্ড প্রেয়ার বিজ্ঞ আদালত আমাদের কাগজ, আসামি বা সব কিছু কাগজপত্র ডকুমেন্ট দেখে তারা ওই রিমান্ড হিয়ারিংয়ের ডেট ধার্য করেছেন। ডিউরিং this period আসামি মেন কাস্টডিতে থাকবে, জেল হাজতে থাকবে।
মিতু হত্যার ঘটনায় ভোলাকে অস্ত্র এবং হত্যা মামলায়, অন্যদিকে মনিরকে অস্ত্র মামলায় গ্রেপ্তার দেখিয়েছে police. Faisal Karim, News 9, Chattogram.